টিম গহিরা ওয়ারিয়র্সের এক সিজনের অর্জন। তো এডে আরো বউত আছিল কাপ। <laughs> ইন আঁর বইন অক্কল, ওর বাড়িতে নালি বাইনা বাইনি অক্কল তোরা যাই গুজরি। তো এই বেয়াগ্গুনে কমেন্ট গরের, যে গহিরা ওয়ারিয়র্সের অর্জন হদ্দুর, কি কি আছে ভাই, প্রাপ্তির খাতায় ভাই প্রচুর, আলহামদুলিল্লাহ। তো যাক, অনরারে দেহাইলাম এই আঁর অর্জন এই সিজনত। তো আলহামদুলিল্লাহ, বউত বউত চ্যাম্পিয়ন মাইজ্জে। দুগো চারগো মিসিং আছে, আর রাঙ্গুনিয়ার ইবা তো জোর গিয়ে এই আর কি। তো এই দোয়া গরিবেন, সামনে আরো কিছু আছে, ইনো মাইজ্জুম ইনশাল্লাহ। আরো আছে, বউত আছে, মারি দিম। এগিয়ে মিলে। তো যাক, যাক, দোয়া গরিবেন এরি। সামনে আরো আঁরাত্তে সিজন রইয়ে, এক সিজনের এই অর্জন প্রায় 1900 মতো অর্জন গইজ্জি। যতগুন প্লেয়ার এই পরিশ্রম গইজ্জে, বিয়াগুনরে ধন্যবাদ। বউত প্লেয়ার কষ্ট গইজ্জে, বিয়াগুনরে ধন্যবাদ জানাই, বিয়াগুনরে এবং আঁর অন্তর অন্তঃস্থলত্তুন মোবারকবাদ। তো যাক, বউতকে আঁরে হর জনর ট্রফিগুন চাই, তো দেহাইলাম এগুন আর কি ভাই, টুকটাক যা পাই এই একজনের ভিতরে, এই সিজনের ভিতরে এগুন আর কি। তো এই তকিরহাট কিংসের গো সবচেয়ে বড়, বিশাল এবং এই তকিরহাট কিংস তো ইতারা তো সেরা টুর্নামেন্ট দিয়ে লেভেলের। তো বিয়াগুন দোয়া গরিবেন, সামনে যেন আরো বড় বড় কাপ আনিত পারি।